বেলা 5টার সময় সুমন ফোন দিল। ফোন দিয়ে আমার ছেলে পেলে হয় না তো, তো সুমন অনেক দিন বলেছে যে মামি আপনাকে একটা ছেলে কি মেয়ে এনে দেবো। তো আমি এনে দিয়ে ননদের ছেলে। তো আমি কাল বেলা 5টায় ফোন দিয়েছে, মামি একটা ছেলে পাইছি আসেন। তা আমি কইছি আমি যাবো না তোমার মামাক ছাড়া। তো বলেছে আপনি আসেন তো সমস্যা হবে না নে। ট্রেন লাইন দিয়ে যায় সাদেক সাহেবের খোলা দিয়ে আমার খোলা দিয়ে নামা নিয়ে গেছে সুমন। সুমন নিয়ে যায়, পিছনে দেন পাঁচটা পাঁচটা করে ধরেছে। আমি ওকে কত অনুরোধ করেছি যে সুমন তুমি আমার, তোমার মামি না আমি, তুমি আমাকে গায়ে হাত দিয়ে না। তারপর তন্ময়, রিপন, হাসান, এই যে সামেদের সালের নাম তো রনি, এই যে তপেন, এরা সব আইসি আমাকে বলে কি শালিতেন টাকা লাও। কিসের টাকা নেবেন? আপনারা তো আমাকে নিজে এসে বাইরে থেকে ডেকে নিয়ে এসেছেন। আমার বাবাকে ফোন দিল, দিয়ে বলে কি 5 লাখ টাকা দিতে হবে। তারপর সুমন আমাকে ধর্ষণ করে এবং ছবি তোলে, তখন আমার ছবি তোলে উলঙ্গ অবস্থায়। আমি এর সঠিক বিচার চাই।
একজন কি আপনার সঙ্গে এই একজন মিলেই, সবাই মিলে ধর্ষণ করছে না একজন?
এই সুমনই। তবে ধর্ষণ করার পর আমাকে অনেক দূরে নিয়ে যায়, এক বাসায় রাখে। রাখার পরে খালি মারে, ওখানে খালি মারে ধরি ধরি। মারার পরে টাকা মাকা আমার বাবার তেন পাইলো না। তারপর আমাকে এই মাছের আড়তের হেনে নামায় দিয়ে গেছে। আমি একলাই বাড়িতে গেছি।
কয়দিন আটকে রাখছিল আপনাকে?
আটকায় রাখছিল, রাতকের ব্যাপার, রাতকেই আমাকে বাড়িতে নামায় দিয়ে গেছে।
রাত্রে নিয়ে যেয়ে সকালে নামাই দিয়ে গেছে?
না, সকালে না, রাত্রেই নামা দিয়ে গেছে, রাত 3টার দিকে।
আপনি থানায় আসছেন কি জন্য?
থানায় আসছে, আমি সঠিক বিচার চাই।
রাত্রে লেগেছিল তো ওদিক মরুভূমি।
মরুভূমি।
মরুভূমি বাড়ি চাটমোহর খলসিকাটা। খালি তন্ময় কয় কি যে ওই বিলি বিলি চল, চাকু মারি বস্তা করে তুই চলে যাই।
তাহলে তোমার এই গোষ্ঠী ফ্যামিলিরা লিয়ে আছে কয়টার ওইদিক এই গার্জেন পক্ষ? 3টে 25-এর সময়।
হ্যাঁ, ওই মানে তেমাতে আমাকে নামা দিয়েছে ওরা।
মানে তীর মানে পর নামা দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ।
মানে এই
মাছের আড়ত। মাছের আড়ত।
মাছের আড়তের সামনে নামা দিয়েছে। টেবুনিয়া মাছের আড়ত মানে ভোজনদাপুরের মাছের আড়ত যেখানে, সেখানে সামনে নামা দিয়েছে।
টেবুনিয়া মাছের আড়ত। হ্যাঁ, ওখানে।
আচ্ছা, তাহলে এই এত বড় একটা ঘটনা ঘটলে আপনারে, তাহলে এই মূল আসামি কিডা কিডা ছিল?
মূল আসামি তো রনি আছে এই জায়গাটা। রনি না থাকলে তো এই যে কামটা হয় নাই।
তাহলে কিডা কিডা?
রনি করছিনি, রনি ফাঁকে, তাই সেনাবাহিনী হয়েছে।
মোট কয়জন?
তন্ময়, রিপন, হাসান তো পরে আমাকে দেখে আসে, সুমন আর সামেদের স্যার তপেন,
হুম হুম। এই কয়জনই ছিলে?
এই কয়জনই।
তাহলে এই কয়জন লাগে এই কামটা করেছে, তাই তো?
হ্যাঁ, আমি সুস্থ বিচার চাই।
সুষ্ঠু বিচার চাচ্ছেন, সুষ্ঠু আইনগত যেটা হয় সেটি করবেন।
হ্যাঁ, আমি সুস্থ বিচার চাই, সেরই করবো।
তাহলে আপনি ধর্ষণ করেছে কিডা কিডা ভালো করে কোয়েন, যেটা করবেন সেটা অরিজিনাল কথা করবেন।
ধর্ষণ ধর্ষণ ওরা কেউ করে নাই, সুমন।
সুমন সুমন করেছে আর সকলে মারেছে ধরে।
সুমন এক দূরা করাইছে। হ্যাঁ।
লাইক দিন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
কমেন্ট করে আপনার মতামত জানিয়ে দিন।